নমস্কার আপনাদের সকলকে, আমার একটা ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আর আমার পেছনে একজন রয়েছে, ও আমার বন্ধু, ফেসবুকেই আলাপ। ও একটু দূরেই থাকে, ক্যানিং লাইনে পড়ে ওর বাড়িটা। তো আজকে ও আর আমি, আমরা দুজনে চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের। কারণ হচ্ছে আজকে নীলষষ্ঠীর পুজো, একটা বিশেষ দিন। ওর বাড়ির গঙ্গা জল শেষ হয়ে গেছে, আর সেই সঙ্গে আমারও বাড়ির গঙ্গা জল শেষ, অনেক দিন ধরেই শেষ হয়েছিল। তো কিছুদিন ধরেই বলছিল তোমাদের ওখানে যাব, দক্ষিণেশ্বর মন্দিরে জল আনতে যাব। তো আমি ভাবলাম আসো আজকে, আমিও ফ্রি আছি, তো দুজনে একসঙ্গে দেখা হয়ে যাবে। এই যে দেখো আমরা যাচ্ছি, তো গঙ্গা জল তো এখান থেকে তুলবো। তবে আজকে আমরা এর আগেও অনেকবার আসি এখানে, কিন্তু আজকে একটু ভিড় চোখে পড়ছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে মন্দিরে। তো বিশেষ বিশেষ দিনে দক্ষিণেশ্বর মন্দিরে ভিড় প্রচণ্ড হয়, এটা জানি আমরা সকলেই। তো আজকেও সেরকমই ভিড় ছিল, প্রচুর রোদ্দুর। এই যে দেখছেন সিকিউরিটি গার্ড কাকাটা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, প্রচুর রোদ্দুর। এই তো রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে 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 থাকা অনেক কষ্টকর। যারা ওই চৈত্র মাসের ওই সন্ন্যাস গ্রহণ না কি বলে, সন্ন্যাসী করে, যাদের গলায় উত্তরীয় থাকে, তো তাদের ভিড়টা আজকে চোখে পড়ার মতো ছিল। তারা এখানে প্রচুর এসেছিলেন। আর মানে কি বলবো, কিছু সময় ছাড়া ছাড়াই বড় বড় গাড়ি ঢুকছে ওদের পুরো লোড করে। তো আমি কথা বলতে বলতে এই যে যেখানে জুতো জমা নেওয়া হয়, জুতো ব্যাগ, ওইখানে চলে এসেছি। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি মন্দিরটা, দেখো। তো আমরা এখানে এখন জুতো জমা দেবো পরে, আগে আমরা যাব ঘাটের দিকে, ওখানে স্নান করব। স্নান টান সেরে তারপরে জুতো ব্যাগ জমা দিয়ে আমরা চলে যাব মন্দিরে, মায়ের দর্শন করব, তারপর আমরা রিটার্ন হব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে কি বলবো, মন্দিরের ওই দিকটা, ভেতর দিকটা আমি বাইরে থেকে দেখলাম, ভেতরে প্রচুর মানুষ আছে। তবে এমনটাও নয় যে পা ফেলার জায়গা নেই, এমনটা নয়। দক্ষিণেশ্বর বড় জায়গা, এখানে ভিড় হলেও ভিড় সামলানোর ব্যবস্থাটা থাকে, কারণ জায়গার অভাব নাই। তো ঘাটের দিকে আসতে একটা গাছ আছে, যেখানে প্রচুর ভক্তরা এই গাছের নিচে দাঁড়িয়ে সব গাছটার পুজো দিচ্ছিল। আজ নীলষষ্ঠীর পুজোয় দেখুন সব পুজো করছে। তো আমরা তো উপোস করিনি, আমরা জাস্ট আজকের দিনে একটু বিশেষ দিন আছে তাই ভাবলাম একটু গঙ্গার জল নেব। আর আজকে আমাদের কাজেরও ছুটি, তাই সেই ফাঁকে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আর সেই জন্য একটা ছোট্ট ব্লগ করে তোমাদের সামনে তুলে ধরতে এলাম। দেখো মন্দিরটা, মায়ের মন্দির দেখা যাচ্ছে। আগে আমরা স্নান করব, তো আমার বন্ধুকে বলছি কিছু বলার জন্য, কিছু বলতেই চাইছে না, খালি লজ্জা পাচ্ছে ও। আর আমিও কিছু বলিনি, কারণ আমি এই ধরনের ব্লগ করায় অভ্যস্ত নই। তো কথা বলতে বলতে আমরা ঘাটে চলে এসেছি, সবাই স্নান টান করছে, আমরা স্নান করব, তবে একটু পরেই নামবো। এই যে আমার বন্ধু গামছা পরছে, একজন একজন করে করব, কারণ ব্যাগ ফ্যাগ চুরি হয়ে যাবে। ও দু তিনটে ব্যাগ নিয়ে এসেছে, একটা ব্যাগে আমার জন্য ওর ঘর গাছের কিছু ফল ছিল ওগুলো নিয়ে এসছে, আর ওর কিছু জামা কাপড় আর একটা ড্রামের ব্যাগ নিয়ে এসেছে, মানে জল নিয়ে যাওয়ার জন্য। তো ফাইনালি আমাদের স্নান হয়ে গেছে, তো স্নান করে নিয়েছি। আমরা এখন মন্দিরের পুজোর দিকে যাব। তো ওখানে তো মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, তাই তোমাদেরকে এখনই আমরা ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা পরের ছোট্ট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।